জীবনের সব থেকে বড় ধোকা কি জানো মানুষ তাদের প্রয়োজন মতো আমাদেরকে ব্যবহার করে যায় আর আমরা তাদেরকে নিজেদের সবথেকে বেশি প্রিয়জন মনে করি না এমনটা নয় যে প্রিয় মানুষ হয় না অবশ্যই হয় কিন্তু প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো কতটা প্রিয় হতে পারে হয়তোবা দেখে থাকবে হয়তোবা অনুভব করবে হয়তোবা অনুভব করেছ তুমি কারো কাছে ততক্ষণ পর্যন্ত ভালো যতক্ষণ সে তার ইচ্ছা মতো তার প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করতে পারছে কিন্তু কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম যদি তোমাকে বোঝাতে পারতাম যে প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো তোমার জন্য কতটা ক্ষতিকর জীবনে চলার পথে না জানি কত মানুষের সাথে তোমার পরিচয় হবে কিছু মানুষ সত্যি তোমার জীবন পরিবর্তনের কারণ হবে আবার এমনও কিছু মানুষ আসবে যারা তোমার খুশিতে দুঃখ আর তোমার দুঃখে খুশি হবে এক জীবনে তোমাকে অনেক মানুষের মুখোমুখি হতে হবে আর এই সমস্ত মানুষ তোমাকে জীবনের আসল পাঠটা পড়াবে বাস্তবতা কতটা কঠিন হতে পারে সত্য কতটা তিক্ত হতে পারে সেটা তোমাকে শেখাবে তোমাকে বোঝাবে তোমাকে অনুভব করাবে কিন্তু এত কিছুর মাঝে তোমাকে একটাই একটাই পরামর্শ দেব একটাই অনুরোধ করবো যদি জীবনে ভালো থাকতে চাও তাহলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও যাদের কষ্টের কারণ হয়েছ যাদেরকে তুমি কোনো না কোনোভাবে কষ্ট দিয়েছ আর তাদেরকে ক্ষমা করে দাও যাদের থেকে তুমি কষ্ট পেয়েছ ক্ষমা করে দিয়ে সামনে এগিয়ে যাও কিন্তু হ্যাঁ দ্বিতীয়বার ধোকা দেওয়ার সুযোগটা করে দিও না আমি আমার জীবনে এমন অনেক মানুষকে দেখেছি অনেক মানুষকে দেখেছি যারা নিজের উপরে বিশ্বাস রাখে না অথচ অন্যের উপরে অন্ধের মতো ভরসা করে কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে তুমি নিজের উপরে বিশ্বাস রাখছো না অথচ অন্যকে অন্ধের মতো বিশ্বাস করছ শোনো তোমাকে বলছি কাউকে কখনো অন্ধের মতো বিশ্বাস করো না আর নিজের উপর থেকে কখনো বিশ্বাস হারিও না তুমি জানলে অবাক হবে এই পৃথিবীতে মানুষ যেটা মানতে শুরু করে তার সাথে ঠিক তেমনটাই ঘুরতে থাকে তুমি যদি মানতে শুরু করো তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো তুমি যদি নিজের উপরে ভরসা করো তুমি যদি পজিটিভ ভাবো তাহলে তোমার সাথে পজিটিভ জিনিসগুলোই ঘটবে নিজের উপর থেকে কেন তুমি বিশ্বাস হারাবে যখন কঠিন সময় আসবে যখন খারাপ সময় আসবে তখন তো নিজের উপরেই বিশ্বাস রাখতে হবে তখন তো তোমার প্রতিবেশী তোমার এলাকাবাসী তোমার তোমার কাছের মানুষগুলো তোমার উপরে বিশ্বাস করবে না আর তুমি যদি নিজেই নিজের উপরে বিশ্বাস না রাখো তাহলে কিভাবে চলবে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে কঠিন সময় হোক খারাপ সময় হোক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে হোক যাই হোক না কেন যাই হয়ে যাক না কেন নিজের উপরে বিশ্বাস রাখতে হবে কে কি বলল কে কি ভাবল? তাতে কোনো চাই আসে না সেটাকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না দেখো মানুষ ভুলে যায় মানুষ ভুলে যাই তুমি একজন মানুষকে কতবার উপকার করেছো এটা মানুষ ভুলে যাবে এটা সে ভুলে যাবে কিন্তু তুমি যে তাকে একবার সাহায্য করতে পারো নি একবার তার পাশে দাঁড়াতে নি একবার কোনো ক্রমে তার সঙ্গী তার সঙ্গ দিতে নি সেটা সে ঠিকই মনে রাখবে তোমার হাজারো উপকারের কথা ভুলে গিয়ে সেটাই তার কাছে স্মৃতি হয়ে থাকবে সেটাই তার কাছে হাইলাইট হবে তাই সকলের মন রাখার চেষ্টা করো না তুমি কখনোই পারবে না এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো মানুষ পারেনি স্বয়ং উপরওয়ালা পারেনি আর আমরা তো মানুষ আমরা আমরা কতবার দেখেছি মানুষ অভিযোগ করতে ভালোবাসে আমরা কতবার দেখেছি মানুষ উপরওয়ালাকেই দোষারোপ করে স্রষ্টার উপরেই সন্দেহ করে তাহলে যেখানে উপরওয়ালা সকলের মন জয় করতে পারেনি সেখানে তুমি মানুষ হয়ে কিভাবে পারবে কখনো এর চেষ্টাটাও করতে যেও না সেই সমস্ত মানুষদের উপরে সময় ব্যয় করা ছেড়ে দাও সেই সমস্ত মানুষদের উপরে সময় ব্যয় করা ছেড়ে দাও যারা তোমার নিরাপত্তার যোগ্য দেখো জীবন তোমাকে অনেক সময় অনেক ইঙ্গিত দেবে যখন তোমার কাছের মানুষগুলো তোমার খুব প্রিয় মানুষগুলো তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নেবে তখন ভেবে নিও যে তুমি তাদের কাজে আসা বন্ধ হয়ে গিয়েছ ভেবে নিও তুমি তাদের কাছে আজ অতটাও প্রয়োজন নও সেই জন্যই হয়তোবা তারা তোমাকে প্রিয়জন ভাবে না মানতে হয়তোবা অসুবিধা হয় শুনতে হয়তো বা খারাপ লাগে কিন্তু মানুষ অবস্থান দেখে যোগ্যতা বিচার করে মানুষ অবস্থান দেখে ক্ষমতা বিচার করে মানুষ সম্পদ দেখে সম্মান করে তুমি কতটা সম্পদের মালিক তোমার অর্থের পরিমাণ কতটা এগুলোর উপরে তোমার সম্মানটা নির্ভর করে হ্যাঁ এগুলোর উপরে ভিত্তি করে তোমাকে সম্মান করা হয়ে থাকে তাই আমি জানি না তুমি তোমার সময়কে কতটা গুরুত্ব দাও কিন্তু আমি তোমার কাছে অনুরোধ করতে পারি তোমার কাছে অনুরোধ করতে পারি যদি মানুষের কাছ থেকে সম্মান পেতে চাও যদি শ্রদ্ধা পেতে চাও যদি যদি ভালোবাসা পেতে চাও তাহলে নিজের অবস্থান তৈরি করে দেখাও নিজের পজিশন তৈরি করে দেখাও নিজেকে যোগ্য প্রমাণ করে দেখাও জীবনে কিছু না কিছু করে দেখাও ভালো কিছু করে দেখাও বড় কিছু করে দেখাও দেখবে তোমাকে আপন বলা মানুষের অভাব হবে না তুমি হয়তোবা দেখেছ তুমি হয়তো বা দেখেছ যে পৃথিবীতে যারা প্রতিষ্ঠিত তাদেরকে অচেনা মানুষগুলোও নিজের আত্মীয় বলে দাবি করে নিজের কাছের নিজের প্রিয় বলে দাবি করে অবশ্যই তোমার সম্মান তোমার শ্রদ্ধা তোমার প্রতি মানুষের ভালোবাসা তোমার প্রতি মানুষের গুরুত্ব এই সমস্ত কিছুর জন্য তোমার অবস্থানটা অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক বেশি প্রয়োজনীয় তাই নিজেকে সময় দাও নিজেকে গুরুত্ব দাও নিজেকে প্রাধান্য দাও নিজেকে বদলে নাও নিজের তরফ থেকে চেষ্টা চালাও মনে রেখো আমরা এমন একটা সময়ে বসবাস করছি যেখানে মানুষ মিথ্যা বলার পরেও তোমার উপরে রাগান্বিত হবে তোমার উপরে রেগে যাবে যে তুমি তার মিথ্যার উপরে কেন বিশ্বাস রাখো এটা বলে আমরা এমন একটা যুগে এমন একটা সময়ে বসবাস করছি আর সব থেকে অবাক করা বিষয় আজকের দিনে মানুষ মিথ্যাবাদীকে অনেক সহজে বিশ্বাস করে নেয় আর সত্য কথা বলা মানুষগুলোকে তার সত্যের প্রমাণ দিতে হয় কিন্তু তাই বলে মিথ্যার আশ্রয় নিও না কারণ মনে রেখো বিশ্বাস এ পৃথিবীর অনেক দামি একটা জিনিস অনেক দামি একটা বিষয় যদি কখনো কোনোভাবে সেটা উঠে যায় সেটা হারিয়ে যায় তাহলে দ্বিতীয়বার সেটা অর্জন করা অনেক বেশি কঠিন তাই জীবনে মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করো না আর মিথ্যাবাদীর সাথে নিজের ঘনিষ্ঠ সম্পর্ক রেখো না এদের থেকে যতটা দূরত্ব বাড়িয়ে চলবে ততটা তোমার জন্যে ভালো সত্যি বলতে আমরা খুশির সন্ধানী আমরা যে কোনো প্রকারে খুশিতে থাকতে চাই খুশি খুশিতে জীবন কাটাতে চাই কিন্তু বাস্তবতা তো এটাই যে পৃথিবীর বেশিরভাগ খুশিই আমাদের ভিতরেই লুকিয়ে আছে যেটা আমরা অন্যদের মধ্যে খোঁজ করি খুঁজে বেড়াই সেটা আমাদের নিজেদের মধ্যেই থাকে কিন্তু আমরা এতটা চালাক যে নিজের দিকেই তাকাই না তবে আমরা যতদিন পৃথিবীতে আছি দুঃখ থাকবে সুখ থাকবে আঘাত থাকবে মন খারাপ থাকবে হতাশা থাকবে আর এই সব কিছু তোমাকে ধ্বংস করার জন্য নয় নিজের ক্ষমতার দিতে আসে তোমাকে জানান আরো বেশি মজবুত বানাতে আসে কখনো ভেবো না যে তোমার খারাপ সময়গুলো তোমাকে ধ্বংস করে দিয়ে চলে যাবে কে জানে হয়তোবা অনেক কিছু শিখিয়ে যাবে হয়তোবা তোমাকে আরো বেশি মজবুত বানিয়ে যাবে তুমি তো তোমার খারাপ সময়ে হয়তো বা নিজের উপরে সন্দেহ করো হয়তো বা বিশ্বাস হারিয়ে ফেলো না এটা করো না তোমার খারাপ সময়ে অন্যরা তোমার উপরে সন্দেহ করতে পারে অন্যরা তোমার উপর থেকে বিশ্বাস হারাতে পারে কিন্তু তুমি নিজে কেন হারাবে নিজে কেন নিজের উপরে সন্দেহ করবে মনে রেখো যে মানুষটা জীবনে কখনো দুঃখ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি সে নিজের ক্ষমতা সম্বন্ধে কখনো জানতে পারেনি যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে চাও তাহলে খারাপ সময়ের মুখোমুখি হতে হবে কিছু দুঃখ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আমাদের চাহিদা অনুযায়ী চলে তখন জীবনটা অনেক বেশি সুন্দর মনে হয় কিন্তু যখন আমাদের ইচ্ছা চাহিদা অনুযায়ী চলে না তখন আমাদের জীবনটাই আমাদের কাছে বিরক্তিকর হয়ে যায় কিন্তু সত্যি বলতে জীবন কখনো একই সরল রেখায় চলে না যদি তোমার জীবনে দুঃখ এসে থাকে তাহলে সেই দুঃখ যে সারা জীবন থাকবে এর গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না আবার যদি তোমার জীবনে সুখ এসে থাকে তাহলে সেই সুখ যে তোমার জীবনে সারা জীবন থাকবে এর গ্যারান্টিও কেউ তোমাকে দিতে পারবে না মানুষ কখনো হাসবে কখনো কাঁদবে কখনো আনন্দ পাবে কখনো কষ্ট পাবে এগুলো জীবনেরই এক একটা অধ্যায় যত সহজে যত সহজে এগুলোকে গ্রহণ করতে পারবে তত বেশি ভালো থাকবে দেখো যখন তুমি জীবনে কোনো ভিড়ের অংশ হবে তখন তুমি এটা অনুভব করবে যে নিরাবতা কতটা প্রয়োজনীয় যখন তোমার পরিচয় কিছু ভুল মানুষের সাথে হবে তখন তুমি এটা অনুভব করবে যে একা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ কারণ সত্যি বলতে যখন তুমি তোমার একাকিত্বের মধ্যে শান্তি খুঁজে পাবে তখন তুমি অন্যের উপরে নির্ভরশীলতা ছেড়ে দেবে তখন তুমি অন্যের উপরে অতিরিক্ত নির্ভর করা ছেড়ে দেবে আর কারোর উপরে এতটা নির্ভর করা উচিত নয় যে সে চলে গেলে তুমি অনেক বেশি কষ্ট পাবে কারোর উপরে এতটাও নির্ভর করা উচিত নয় কারণ যখন কেউ এটা বুঝে যাবে তখন সে তোমাকে নিজের মতো করে ব্যবহার করবে তুমি যে তোমার আশেপাশের মানুষগুলোকে বোকা ভাবো একবার নিজে বোকা মানুষের মতো জীবন কাটিয়ে দেখো তোমার আশেপাশের মানুষগুলো কত চালাক তুমি তা বুঝে যাবে একবার সরল হয়ে দেখো তোমার আশেপাশের মানুষগুলো যে কতটা সুযোগ সন্ধানী তুমি সেটা টের পাবে তাই জীবনে সহজ সরল হও কিন্তু অতটাও নরম হই না যে কেউ তোমাকে ব্যবহার করে চলে যায় তুমি যদি শক্ত মাটির মতো হয়ে থাকো তাহলে তারা তোমাকে নিজের ইচ্ছা মতো আকৃতি দিতে পারবে না কিন্তু তুমি যদি নরম মাটির মতো আচরণ করো তাহলে তারা তোমাকে নিজের মতো করে আকৃতি দেওয়ার চেষ্টা করবে তাই জীবনে সহজ সরল সাদা যাই হও না কেন এতটা নরম হয়ো না যতটা নরম হলে মানুষ ব্যবহার করে চলে যায় তবে কারোর সাথে আগ বাড়িয়ে দুর্ব্যবহার করো না কাউকে অগ্রিম আঘাত দিয়ে কথা বলো না কারণ ছুরির আঘাত যত দ্রুত সেরে ওঠে কথার আঘাত অত দ্রুত সারে না যদি কোনো কিছু তোমার কাছে সত্যি অপছন্দনীয় হয়ে থাকে তাহলে সেখান থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নাও যদি কোনো জিনিস সত্যি তোমার মনের মতো না হয়ে থাকে তাহলে সেখান থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নাও মনে রেখো যখন তুমি ভালো কিছুর সংস্পর্শে আসবে তখন খারাপ জিনিসগুলো এমনি থেকেই তোমার জীবন থেকে দূরে সরে যাবে আর যখন তুমি খারাপ জিনিসগুলোকে নিজের জীবনে আহ্বান করবে তখন ভালো জিনিসগুলো দূরে সরে যেতে বাধ্য হবে এখন তুমি কোনটাকে গ্রহণ করবে এটা সম্পূর্ণ তোমার সিদ্ধান্ত তবে মনে রেখো তুমি যে পরিবেশে থাকবে যাদের সংস্পর্শে থাকবে তাদের প্রভাব তোমার উপরে একটু হলেও পড়বে তবে জীবনে কিছু ভালো কাজ করার চেষ্টা করো তাতে মানুষ প্রশংসা করুক বা না করুক মনে রেখো এই পৃথিবীর অর্ধেকেরও মানুষ তখন ঘুমিয়ে থাকে তবুও ভোরের আকাশে সূর্য ওঠে